প্রকাশ্য দিবালোকে এক প্রসিদ্ধ স্বর্ণ বিপণীতে ভয়াবহ ডাকাতির ঘটনা। রানাঘাট, পুরুলিয়ার পর এবার পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ। প্রকাশ্য দিবালোকে সোনার দোকানে ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে তুমুল আতঙ্ক। পুলিশ এবং নিরাপত্তা রক্ষীদের বাধা পেয়ে ডাকাতরা নির্বিচারে গুলি চালায়। এলাকা জুড়ে তুমুল আলোড়ন। ডাকাত দল পাশের রাজ্য ঝাড়খণ্ডে গা ঢাকা দিয়েছে বলে অনুমান। রানীগঞ্জে প্রকাশ্য দিবালোকে ডাকাতি এবং গুলিবর্ষণের ঘটনাকে ঘিরে স্থানীয় এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা। ডাকাতরা গার্ডের বন্দুক ছিনিয়ে নেয় এবং কিছুক্ষণের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং গুলি চালায়। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে দুজন আহত হয়েছে বলে জানা গেছে। ডাকাতরা পালানোর সময় একটি গাড়িও ছিনতাই করে। সেই সময় বাধা দিতে গেলে পরপর গুলি চালায় এবং গুলি এসে লাগে বিভিন্ন মোটর বাইক এবং চার চাকা গাড়িতে। সার্বিকভাবে প্রকাশ্য দিবালোকে মানুষজনও ছিলেন ওই এলাকায় এবং ব্যস্ততম জনবহুল রানীগঞ্জ বাজার এলাকায় এই ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। ইতিপূর্বে রানাঘাট এবং পুরুলিয়াতে সেখানে প্রসিদ্ধ স্বর্ণ বিপণীতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। তারপর এবার পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ। ডাকাতি করে সোনা লুট করে পালানোর সময় বাধা পেয়ে ডাকাতরাও প্রকাশ্য দিবালোকে পর পর গুলি ছোড়ে। একাধিক গুলির খোল উদ্ধার করেছেন স্থানীয় বাসিন্দারা। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। সামনেই রয়েছে জামাই ষষ্ঠী এবং ছুটির দিনে প্রকাশ্য দিবালোকে রানীগঞ্জের ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যবসায়ীরাও আতঙ্কিত। পুলিশের অনুমান, ভিন রাজ্য থেকে ডাকাত দল নির্দিষ্ট তথ্য পেয়ে রানীগঞ্জের ওই স্বর্ণ বিপণীতে হানা দেয়। সোনার দোকানের শোরুমের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সার্বিকভাবে তদন্ত শুরু হয়েছে জোর কদমে। সমস্ত সীমান্তবর্তী এলাকায় চিরুনি তল্লাশি শুরু হয়েছে এবং প্রত্যেকটি নাকা পয়েন্টের দায়িত্বপ্রাপ্তদের সতর্ক করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে।
সেই করলে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার মেহুল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
पुलिस को बताना पड़ेगा।
মানে
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি ভাষী, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল 3 মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভেতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, 8-10 রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কি অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না?
একজনের এক না, পুলিশের কোনো আহত হয়নি। যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।